জমিনে যারা চলে এদের মধ্যে আল্লাহর প্রিয় বান্দা কারা, এদের পরিচয় তুলে ধরেছেন। বলেন, আল্লাহ তাআলার প্রিয় বান্দা কারা, এদের পরিচয় তুলে ধরেছে। প্রথম শব্দ ছিল ইবাদুর রহমান। ইবাদুর রহমান মানে কি? রহমানের বান্দা। ইবাদুল্লাহ না বলে বলতেছে ইবাদুর রহমান। এই প্রথম শব্দ আর রহমানের মধ্যে বোঝা যায় যে এটা এরাই হলো আল্লাহ তাআলার প্রিয় বান্দা। আল্লাহ তাআলার কি? এই জন্য রহমান বলেছে। ইবাদুল্লাহ মানে সব আল্লাহর বান্দা, আর ইবাদুর রহমান মানে আল্লাহ তাআলার প্রিয় বান্দা। কারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা, এর পরিচয় আল্লাহ তাআলা তুলে ধরেছেন। এক নাম্বার কি? আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনে বিনয়ের সাথে চলে। বলেন,
যারা জমিনে বিনয়ের সাথে চলে,
উদ্ধত্তের সাথে চলে না,
উদ্ধত্তের সাথে চলে না,
এরা জমিনে বিনয়ের সাথে চলে, এরা অহংকারের সাথে চলে না, এরা অহংকারের সাথে চলে না, এরা বিনয়ের সাথে চলে।
বিনয়ের সাথে চলে,
বিনয় এদের ভূষণ। বিনয় এদের কি? ভূষণ। এরা বিনয়ের সাথে চলে। এরা বড়দেরকে শ্রদ্ধা করে, এরা ওলামাদেরকে সম্মান করে, ছোটদেরকে স্নেহ করে। এদের কলিজায় ইলম ওলামাদের ভালোবাসা আছে। যাদের কলিজা ইলম ওলামাদের ভালোবাসা আছে, বাচ্চার হাতে চকলেট দিলে বাবা খুশি হয়।
জি,
বাচ্চার হাতে চকলেট দিলে কি হয়?
বাবা খুশি হয়,
বাচ্চার জন্য চকলেট দেয় না বাবার জন্য চকলেট দেয়?
বাচ্চার জন্য।
চকলেট দিছে বাবাকে, বাচ্চাকে, কিন্তু উদ্দেশ্য হলো বাবা।
জি
ছোট মেয়ে এক তার আকিকা, তার বন্ধুর মেয়ের আকিকা, আপনি ওখানে তাকে এক ভরি ওজনের একটা চেইন দিয়ে দিলেন। এই মেয়ের কাছ থেকে কি পাওয়ার আশা আপনি তাকে চেইন দিলেন?
জি না, বাবার কাছ থেকে,
মেয়ের কাছ থেকে পাওয়ার আশা না বাবার ভালোবাসা?
বাবার ভালোবাসা পাওয়ার।
তো বাচ্চা, বাচ্চারে চেইন দিলে বাবা খুশি হয়, মা খুশি হয়। এই জন্য বড়দেরকে সম্মান করলে আল্লাহ তাআলা খুশি হয়,
সুবহানাল্লাহ,
ছোটদেরকে স্নেহ করলে আল্লাহ তাআলা খুশি হয়, ওলামাদেরকে স্নেহ করলে আল্লাহ তাআলা খুশি হয়, নবীদেরকে সম্মান দিলে আল্লাহ তাআলা খুশি হয়।
সুবহানাল্লাহ।
হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তুমি দেখবা কেউ কোনো নবীদেরকে গালি দেয় অথবা সাহাবীদেরকে গালি দেয় অথবা আলেম ওলামাদেরকে গালি দেয়, তখন তুমি বলতে পারবা এই কথা, যাও তুমি গালি দিয়েছো তো নবীদেরকে, তুমি সাহাবীদেরকে গালি দিয়েছো তো, তুমি ওলামাদেরকে গালি দিয়েছো তো, তো যাও ঠিক আছে, তোমাদের দুজনের মধ্যে যে সত্য হবে তার উপর আল্লাহ লানত।
নাউজুবিল্লাহ।
মারহু কোরআনে এ হাদিস আনছে, তোমাদের দুজনের মধ্যে যে সত্য হবে তার উপর আল্লাহ লানত। নবী সত্য অথবা তুমি, তোমাদের দুজনের মধ্যে যে মিথ্যা হবে তার উপর আল্লাহ লানত। তোমাদের দুজনের মধ্যে যে নাহক হবে তার উপরে কি আল্লাহ লানত। তোমাদের দুজনের মধ্যে যে কি হবে
মিথ্যাবাদী হবে,
মিথ্যাবাদী হবে তার উপর আল্লাহ লানত। এখন ইনি বলল, একজনে বলল যে হযরত ইউনূস আলাইহিস সালাম ভুল করেছেন, তাই বলবো আচ্ছা ইউনূস ইসলাম ভুল করছে, তুমি সত্যবাদী, তোমাদের দুজনের মধ্যে যে মিথ্যা তার উপর আল্লাহ লানত।
জি।
আবার আরেকজনে বললো হযরত ওসমান ভুল করেছে, তা আমি কি বলবো তোমাদের দুজনের মধ্যে যে মিথ্যাবাদী তার উপর আল্লাহ লানত। এবার আরেকজনে বলবে এদেশের সমস্ত ওলামারা ভুলে আছে, তা আপনি কি বলতে পারবেন? সাফ বলতে পারবেন তোমাদের দুজনের মধ্যে তুমি আর ওলামা একরাম যে ভুলের উপর আছে তার উপর আল্লাহ লানত, আল্লাহ লানত, আল্লাহ লানত।
জি।
যে ভুলের উপরে আছে তার উপর আল্লাহ লানত বলেন।
যে ভুলের উপর আছে তার উপর আল্লাহ লানত।
এবার আল্লাহ বুঝবো সমস্ত ওলামা একরাম ভুলের উপরে আছে না ওই শুধু সুরত ধরছে হাতে ভুলের উপরে আছে।
জি।
এবার আল্লাহ বুঝবো,
জি।
মনে হয় বুঝেন না, কিটা বুঝলেন, কি বুঝছেন?
আল্লাহর
আল্লাহর উপরে ছাড়িয়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে কার উপরে? আল্লাহর উপর। যে সমস্ত ওলামা একরাম এদেশে হাজার হাজার লক্ষ লক্ষ ওলামা একরাম কি আছে, একদিকে আছেন, আর আপনারা দু চারজন সুরত ধরছেন, সুরত ঢং ধরছেন, ঢং সং করতেছেন, সং ঢং ধরছেন, আর আমাদের পেছনে পেছনে বলতে থাকেন। তো আমরাও আল্লাহর কাছে এভাবে বলে দিলাম যে আমাদের মধ্যে যারা ভুলের উপরে আছে তাদের উপরে আল্লাহ লানত।
জি।
দেখবেন লানত হইতে হইতে শেষ পর্যন্ত দেখবেন আর নাই।
জি।
কাদিয়ানি যেমন এরাও তেমন।
জি।
দেখবেন এ একজন দুজন আছে সমাজে সংখ্যালঘু হয়ে সুপে সুপে মাথা নত করে করে চোরের মতো হাঁটে।
আল্লাহ লানতে এভাবে ধ্বংস হবে। যখন কোনো মানুষ ওলামাদের পেছনে লাগে তার উপর আল্লাহ লানত করে, তারপরে কি পড়ে বলেন? তার উপরে আল্লাহ লানত পড়ে। ওলামাদের পেছনে পড়া যায় না, ওলামাদের পেছনে পড়তে হয় না, ওলামাদের পেছনে কি হয় না? ওলামাদের পেছনে পড়তে হয় না। তোমার এখন তাহাজ্জুদ ছুটে না, লেকিন ওই আলেমী দ্বীনের জীবনে কখনো ফজর ছুটে নাই। তোমার সত্তর বছরের তাহাজ্জুদের মোকাবেলায় আলেমী দ্বীনের ফজরের এক ফজরের নামাজের দাম বেশি।
জি।
কি বলছি বলেন?
সত্তর বছরের তাহাজ্জুদের তো ওলামা একরামের এক এক ওয়াক্ত
তাহাজ্জুদের তুলনায় এক ফজরের কি বেশি? এক ফজরের দাম বেশি, এক ওয়াক্ত ফজরের দাম বেশি। আপনি তো অনার্স সেকেন্ড ইয়ার থেকে নামাজ ছাড়েন না, আর ওই ওলামা ইকরাম ছয় বছর বয়স থেকে নামাজ ছাড়ে না। কি বলছি বলেন? যদি ওই আন্ডারচরের কোনো ডাক্তার আছে, কিছুই পড়ে নাই, ওষুধ বেচতে বেচতে ডাক্তার হয়ে গেছে, এরকম ডাক্তার দেশে শহরে আছে না নাই? আছে না নাই? এরকম ওষুধ দেনেওয়ালা কিছু মানুষ আছে না নাই? এখন সে যদি বলে ডাক্তারের আর প্রয়োজন নেই,
বেকুব।
হ্যাঁ, কি পরিমাণ বেওয়াকুফ হইলে এই কথা বলতে পারে না? ডাক্তারের আর প্রয়োজন নেই, কি হয়? ওই ডাক্তারের কিন্তু দু চার দশটা ওষুধের নাম মুখস্থ আছে, আছে না নাই? লেকিন ওই ডাক্তার এই কথা বলার সুযোগ নেই, ডাক্তারের কোনো প্রয়োজন নেই। এজন্য এই মানসিকতা নিয়ে যারা চলেন, এই মানসিকতা মাদ্রাসা ছাড়া আপনারা চলবেন, ওলামা ইকরাম ছাড়া আপনারা চলবেন, আপনাদের ফিউচার অপেক্ষা করেন। আল্লাহ লানত এদের উপরে, এদের উপরে কি বলেন? আল্লাহ লানত। কোনো ওলামাদের সাথে বিদ্বেষ যার কলিজায় আছে, ওলামাদের সাথে বিদ্বেষ, ব্যক্তিগতভাবে আপনার সাথে অমুকের দ্বন্দ্ব থাকতে পারে, এটা ব্যক্তিগত বিষয়, এটা কি বিষয়? লেকিন সামগ্রিকভাবে ওলামাদের বিপরীতে যাওয়ার কোনো সুযোগ কি? যদি কেউ ওলামাদের বিপরীতে যায়, বুঝতে হবে তার ইমানের সমস্যা আছে, তার ইমানে কি আছে? ইমানের সমস্যা আছে। এই জন্য উদ্ধত্ত আচরণ করা, উদ্ধত্ত আচরণ।